আমরা ট্রেকিং শুরু করছি এখান থেকে চার কিলোমিটার, একদম আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ চাম্পারা চা বাগানের সর্বশেষ প্রান্ত হচ্ছে কলাবন। এই কলাবন থেকে আমরা এই চার ঘন্টার ট্রেকিংয়ে যাচ্ছি হাম হাম ঝর্ণা, যেটা পড়ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার এই অংশটাতে, আদমপুর, খুব সম্ভবত আদমপুর ইউনিয়নে, একদম ভারত সীমান্তবর্তী চা বাগান পরিবেষ্টিত।
ঝর্ণা কি পানি পাওয়া যাবে নি ঝর্ণাতে?
এই যে চা বাগান কেটে রেখেছে, এখন কিছুদিন পরে নতুন পাতা গজাবে। আমরা বাঁশ নিয়ে নিলাম প্রতিটা দশ টাকা করে।
আমি মনে হচ্ছে যাওয়া হবে না আমার ঝর্ণা।
হুম, আমাদের সাথে দুইজন ট্রাভেল গাইড আছে, হ্যাঁ, সুমন এবং ধীরেন্দ্র। ওরাই আমাদেরকে গাইড করে নিয়ে যাবে হাম হাম ঝর্ণার একদম কেন্দ্রস্থলে। হ্যাঁ, আমরা এই যে প্রচুর কলা গাছ, এই কারণে এই জায়গাটার নাম হচ্ছে কলাবন। ডান দিকে বেশ কিছু গবাদি পশু চলাচল করছে, আর আমরা একটু বাম দিকে জঙ্গলের গহীনে প্রবেশ করছি আস্তে আস্তে। দুই দিকে বেত গাছ, প্রচুর প্রচুর বেত গাছ না নাকি গোল পাতা এটা? এটাই বেত, হ্যাঁ বেত, কেইন যেটাকে বলে। চারিদিকে শুনশান নীরবতা, শুধু আমাদের পায়ে চলার শব্দ আর কিছু পাক পাখালির শব্দ।
লোকজন খুব কম আসছে।
জি, শুধুই আমাদের এগিয়ে যাওয়া এখন হাম হামের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি আমরা হামহামের দিকে। চারিদিকে গহীন অরণ্য, অসাধারণ। তবে যেহেতু এখন মার্চ মাস, হয়তোবা খুব একটা আমরা পানি পাবো না, কিন্তু তারপর আমরা যাবতীয় প্রস্তুতি নিয়ে নিয়েছি। তবে যারা আসবেন তারা অবশ্যই গাইড নিতে ভুলবেন না। আপনারা কলাবন নামক জায়গায় যদি আপনারা পৌঁছেন, চাম্পারা বাগানের শেষ প্রান্ত, সেখানে আপনারা গাইড পাবেন, জিলানি ভাই এবং মুজিব। না, একটু আস্তে হাঁটতে হবে, কারণ আমরা তো এত জোরে হাঁটতে পারবো না। খুব পাহাড়ি রাস্তা, উঁচু নিচু, চড়াই উতরাই। চলার সুবিধার্থে সবার হাতে বাঁশ।
একজন একজনকে বাঁশ দেওয়া বিষয়টা শুনতে যতই খারাপ লাগুক, কিন্তু এখানে বাঁশ একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে, আপনাকে সাপোর্ট দিবে। হ্যাঁ, পথের ধারে ধারে দেখা যাবে এরকম বাটফুল।
আমি একদিন গেলাম জেডি ভাই, সকাল সাতটা রওনা দিয়া আমি ওখানে গেলাম আর আইলাম, একদিন লাগলো এই গিয়ে আবার।
হুম, খুব সুন্দর সব প্রজাপতি।
আমি কিন্তু অসম্ভব সুন্দর জায়গা।
জি, এতক্ষণ উপরে উঠলাম, এবারে আমরা নামবো।
লাস্ট গেলাম দাম করে
উঠাটাকে বলে ছড়াই আর নামাটাকে বলে উতরাই।
ওখানে গিয়ে ক্রিসমাস বেশি।
এই তো এখন বাঁশটা আমাদের কাজে লাগবে, যে বাঁশ সাপোর্ট দিবে আমাদেরকে।
আমি পাঁচ মিনিট ধরে দিলাম, আর আমার মিস হলো মসজিদ যাওয়ার এসব কষ্ট করে গাড়ি আসতে
হুম, এই যে ছোট্ট একটা, এটা কি ব্যাম্বু ব্রিজ, এরকম পার হতে হবে আমাদেরকে
বর্ষাকালে
সাপোর্ট নেওয়ার মতো। এটা একটা ছড়া, এরকম অসংখ্য ছড়া এখানে আছে।
দাম করে গেলে গেছি উঠছিলাম বেরিয়ে যাই
এখন বাজে দিনে দশটা তেতাল্লিশ, দশটা তেতাল্লিশ।
আবার ওইদিকে আমি রাস্তা বন্ধ, আমি কিন্তু রাস্তা এরকম দাঁড়ান নিতাম
একটা পাহাড়ি ছড়া দেখতে পাচ্ছি। এখন উতরাই দিয়ে আমাদেরকে নামতে হবে। আর চারদিক থেকে ভেসে আসছে কত শত পাক পাখালির কুজন, অসাধারণ। তবে এই পাহাড়ি নির্জনতা একমাত্র কথা বলে সে পাক পাখালির। এই যে সুন্দর সব প্রজাপতি আপনাকে দেখতে হলে আসতেই হবে।
তো পাওয়া যাবে, কিন্তু
হাম হাম ঝর্ণায় আপনি কি দেখবেন সেটা থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি পাহাড়ের সৌন্দর্য দেখবেন। এই ছোট্ট ছোট্ট ছড়াগুলো পার হয়ে আমাদেরকে এর সামনে আরো একটি ছড়া। বর্ষা অবশ্য এখানে অনেক বেশি পানি থাকে, কিন্তু এখন অনেকটাই শুকনা।
কেস না করতে পারলে না করতে হলে চলে।
আমাদের অভিযাত্রী দল, সামনের দুজন হচ্ছে গাইড সুমন এবং ধীরেন্দ্র। ওরা এই চাম্পারা চা বাগানের বাসিন্দা। অসংখ্য পাহাড়ি ছড়া কানেক্টিভিটি হিসেবে এরকম বাঁশ বা গাছের গুঁড়ি দিয়ে বানানো ব্রিজ। আবার একটা টিলা থেকে নামতে হচ্ছে, একটা ছড়া পার হতে হবে। ছড়ার পাশ দিয়ে যাব আমরা।
আমাদের টিম, আমরা যদিও একটু ক্লান্ত হই, কিন্তু আমাদের যে গাইড যারা স্থানীয় অধিবাসী ধীরেন্দ্র এবং সুমন, ওরা কিন্তু চলছে নিরলস, সামান্যতম কোনো ক্লান্তি নেই। শুধু ছড়ার পরে ছড়া, অসংখ্য ছড়া পেরিয়ে হামহাম ঝর্ণা আমরা এগিয়ে যাচ্ছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলাধীন চাম্পারায় চা বাগানের সন্নিকটবর্তী হামহাম ঝর্ণার উদ্দেশ্যে আমরা এখন আরেকটা ছড়া পার হবো। আপনাদেরকে জানিয়ে রাখি, পাহাড়ি ছোট্ট এই যে স্রোতস্বিনী জলরাশিকে এখানে ছড়া বলা হয়। একটু ছড়াই, অর্থাৎ আমাদেরকে উঠতে হবে। হ্যাঁ, জেলানি ভাই উঠছে। এই ক্ষেত্রে বাঁশটা আমাদেরকে খুব কাজে দিচ্ছে। ও আরে বাবা, এই শিকড় বাকড়ের সিঁড়ি বেয়ে আমরা ধাপে ধাপে উঠছি। আপনারা নিশ্চয় আমাদের ফুসফুসের আওয়াজ পাচ্ছেন। ঘামে একদম ভিজে গেছে সব। কিন্তু যে খেয়াল করে দেখুন, অনেক নিচ থেকে আমরা কিন্তু একে একে উঠে এসেছি। আমাদেরকে এখন এগুতে হবে সামনে, কারণ আমাদের লক্ষ্যে পৌঁছতে হলে থামা যাবে না। চমৎকার জায়গা আসলে, চারিদিকে শুধু পাহাড়ি ঝিঝি পোকার শব্দ। ক্লান্ত দুপুরের পূর্বাহ্নে আপনার ঘুঘু ডাকছে দূরে, কত নাম না জানা পাখি চারিদিকে। পাখিগুলো দেখা যায় না, কিন্তু তাদের আওয়াজ, কুজন, ডাক শুনতে পাচ্ছি। আমরা তিনজন অভিযাত্রী, আর আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আছে দুইজন গাইড। আসলে এই চাম্পারায় চা বাগানে আমার ভাই চাকরি সূত্রে আছেন অনেক বছর। ওনার এখানে আমরা গতকালকে অতিথি হয়েছি এবং উনি দুজন গাইড সুমন এবং ধীরেন্দ্রকে আমাদের সাথে দিয়ে দিয়েছে। ওরা আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে। আমাদের মালপত্র সব কিন্তু ওদের কাছে।
আমরা আসলে যে প্রায় বিশ মিনিট হেঁটেছি, তো সুতরাং এখানে আমরা খুব এখন ক্লান্ত।
অর্ধেক আসছি, কি অর্ধেক অর্ধেক আসছি তো তাহলে অসুবিধা নেই, কাছেই তো।
আমরা আমরা পানি সহ কিছু ইচ্ছা করলে খেয়ে নিতে পারি, এটা আর কি। হ্যাঁ, এটা পানি খাও মুজিব। হ্যাঁ, তিন চার মিনিট একটু রেস্ট নিয়ে আমরা এখন আবার যাত্রা শুরু করছি। আবার উঠতে হবে উপরের দিকে। ঠিক এরূপ বাংলাদেশের সীমান্তবর্তী এই অঞ্চলের ছড়াই উঠে এগুলো পার হয়ে আমাদেরকে পৌঁছতে হবে নতুন আবিষ্কৃত ঝর্ণা হামহামে। প্রচুর পর্যটক আমরা দেখে এসেছি যারা এসছে এবং প্রস্তুতি নিচ্ছে। বেশ কয়েকটা দল ইতিমধ্যে চলে গেছে এবং পিছনে কয়েকটা দল প্রস্তুত হচ্ছে হামহাম বিজয়ের উদ্দেশ্যে যাত্রা করার জন্য। এই যে দেখুন কত উপরে উঠেছি। এই যে গভীর অংশটা কিন্তু যে দেখাই যায় না। জঙ্গলে সে গভীর এক এক গাছ, অনেক বিশাল বিশাল গাছ।
হাতি হাতি আছে,
কি কি আছে এই জঙ্গলে? কি কি আছে সুমন?
বানর আছে, তারপরে শুকর আছে,
হরিণ আছে বলে।
হরিণ,
আচ্ছা,
হরিণ মানুষ দূরে খেয়ে ফেলে না?
আর ক্ষতিকর কিছু সাপটাপ?
সাপ তো অবশ্যই।
অজগর আছে। ও আচ্ছা, প্রায় ধরা পড়ে। আর এমনি ভয় পাওয়ার মতো তো কোনো বিষয় নাই।
ভয় পাওয়ার মতো।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা স্টার্ট করি আবার। দেখুন কত বড় বড় সেগুন গাছ চারিদিকে। আমাদের অভিযাত্রী দল ক্রমশ এগিয়ে চলছে লক্ষ্য পানে। আজকের লক্ষ্য হচ্ছে হাম হাম ঝর্ণা। কেমন পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। হুম, সুন্দর। এখানে আসলে ভিডিও করার মতো শক্তি অবশিষ্ট থাকে না। আমরা সুবহানাল্লাহ, কি সুন্দর। এই যে এই যে কিছু গাছ। ও ওদের আবার আজকে হাজিরা চলবে এই দুজন। সুমন, ধীরেন্দ্র, আর কত? আর কিছু বাকি না? আচ্ছা, অর্ধেকের থেকে বেশি এসছি। আচ্ছা ঠিক আছে। আর কি যে আমাদের তো আর পা তো চলে না। ও এটা ছবি উঠতেছে না, ভিডিও হচ্ছে।
ও ভিডিও হচ্ছে।
জিলানি ভাই খুব টায়ার্ড, মুজিব আরো বেশি টায়ার্ড হয়ে কিন্তু যে সে সে শুয়ে আছে। মানে he is still strong enough. G.
কিন্তু এখানে যে নেটওয়ার্ক থাকবো না জানতাম না। আচ্ছা ঠিক আছে, নেটওয়ার্ক আসলে আর কি কালকে, ঠিক আছে। আজকে তো এখন রয়েছে হামাম জানা হামাম। এই সমস্যা বুঝলাম সুন্দরবন কি একমাত্র যে নেটওয়ার্ক থাকবে না, কিন্তু এখানে যে এই অবস্থা।